এত ক্যামেরা দরকার নাই, নিষেধ আছে।
এত এত ক্যামেরা লাগে ভাই,
বাইরে দিয়ে করেন, সিরিয়াল বাইরে একদম দিয়ে রাখছি আমরা।
মহিলা আশিকান জাকেরান আপনারা যারা এসেছেন, আপনারা মনে রাখবেন, মহান মুর্শিদ মুজাদ্দিদ দ্বীন মিল্লাত তিনি রাহনুমায়ে শরীয়ত ও তরিকত, অর্থাৎ তিনি শরীয়তের উপরে দায়েম এবং কায়েম ছিলেন। তিনার ভক্ত আশিকানদেরকেও শরীয়তের পরিপূর্ণ অনুসারী হওয়ার জন্য আহ্বান রেখেছেন। অতএব মহিলা আশিকান জাকেরান আপনারা যারা এসেছেন, আপনারা পর্দার সহিত চলাফেরা করবেন, অযথা মাঠে ঘাটে রাস্তাঘাটে আপনারা ঘোরাফেরা করবেন না। দরবার শরীফের আপনারা কেউ অবস্থান করবেন না। ভিতর বাড়িতে আপনাদের জন্য যথেষ্ট পরিমাণে
রাস্তার মধ্যে দোকানপাট নিষেধ আছে সরকার।
আপনার হৃদয়ের মণিকোঠায় বাবা রেজভী শাহকে বসান, ওইখান থেকে আপনি বাবা রেজভী শাহ জন্য আলাদা, পুরুষের জন্য আলাদা, এগুলিকে আপনারা যথাযথভাবে ব্যবহার করবেন। আপনার ব্যবহারের পরে যেন আপনার অপরজন।
আশেকান জাকেররা ব্যবহার করতে পারে, আপনি সেই পরিবেশ রেখে আসবেন। এমনি করে সর্ব অবস্থায় আমরা সহাবস্থানে থাকি। আসুন আমরা মহামিলনে আবদ্ধ হয়ে চৌষট্টিতম পবিত্র ওরস মোবারককে আমরা রৌন করি। গীতে আলোচিত হয় বাবা রেজভী শাহর রঙ্গে রঙিন হয়ে আজকে যুবাবারের শপথে শপথবদ্ধ হয়ে বাবা রেজভী শাহর গুণগান গাইব। এই করে মাওলানা আব্দুল কাদের জিলানীর পরবর্তী পরিচালনা করার জন্য আবেদন জানাচ্ছি।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের আমাদের যে সমস্ত শায়ের বিন্দুরা, নাত বিন্দুরা, শিল্পী বিন্দুরা নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানাকিবে আউলিয়া পরিবেশনা করবে। জুমার আগ পর্যন্তই আমাদের ধারাবাহিকভাবে কার্যক্রম চলবে। জুমার নামাজের আজান হবে, তার পরবর্তীতে নামাজের নির্দেশনা থাকবে। আপনারা সেই ধারাবাহিক মেনটেন করবেন। আমি আবারও বলছি, আপনাদের আবারও বলছি, যাদের মোবাইল ফোন, মানি ব্যাগ, প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে, আপনি নির্দিষ্ট স্থানে রাখবেন। যারা গোসল করতে যাবেন অথবা ঘুমোতে যাবেন, আপনার পাশে যিনি আছে ওনার কাছে বুঝিয়ে দিবেন। আমাদের মঞ্চে কোনো বিজ্ঞপ্তি দেওয়া হবে না হারানোর, কারণ এরকম বিজ্ঞপ্তি দিতে গেলে দেখা যাবে আপনি সময় কাউন্ট করলে দেখা যায় দুই তিনজন বক্তার সময় চলে যায় শুধু বিজ্ঞপ্তি দিয়ে দিয়ে। আর আমাদের যেহেতু বক্তা বেশি, পুরো বাংলাদেশ থেকে আলোচকগণ আসছেন, ওনাদেরকেও তো সময় দিতে হবে। আপনি সজাগ হন, আপনার জিনিস আপনি হেফাজত করেন, আশা করি সমস্যা হবে না। এই পর্যায়ে মোহাম্মদ
লাইন ধরে থাকেন, লাইন ধরে।
মহান মুর্শিদ, যে চেহারা নবী, রূপের নবী, রহমতের নবী, নবী শাফিউল মুজনিবিনার প্রেম ভালোবাসা বিলাইতে গিয়ে যার জীবনে দুশমন রাসূল যখন তামাম বিশ্বকে গ্রাস করতেছিল, ওই মুহূর্তে নবী নূরে মুজাসসামের সুনাম গুণগান বলিষ্ঠভাবে গাওয়ার মতন মাঠে কোনো আলেম ছিল না। ওই মুহূর্তে দুশ্মন রাসূলের যতক্ষণ দুষ্ট হয়ে যিনি বড় আঘাতপ্রাপ্ত হয়ে আমার নূরের নবীর সমমান নিয়ে আমাদেরকে রেজভিয়া দরবার শরীফকে চিনিয়েছেন, Doyal নবীকে চিনিয়েছেন, গাউসে পাককে চিনিয়েছেন। তিনার শান আজমতে পবিত্র উরুস মুবারকে উরুস করে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন, পবিত্র গ্যারহবী শরীফ করেছেন, পবিত্র বারবি শরীফ উদযাপন করে আমাদেরকে প্রেম বন্ধনে আবদ্ধ করেছেন। আসুন সকল আশিকান জাকেরানের উদ্দেশ্যে নিবেদন, যার যেখানে প্রত্যেক বাড়ি, পাড়া, মহল্লায়, গ্রামে গঞ্জে, শহরে বন্দরে, আমাদের যাদের যেখানে অবস্থান, যেখানে বাবা রেজভী শাহর নামে প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানগুলি খানকা শরীফ, মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন সংগঠনকে শক্তিশালী করে বাবা রেজভী শাহর মত পথে শানিত করে আগামী দিনে আমরা এখন এটা ডিজিটাল যুগ, অনলাইনের যুগ, এই অনলাইন ডিজিটাল যুগে আমরা কোন জিনিস অনলাইনে মিডিয়াতে প্রচার প্রকাশ করব তার একটি নীতিমালা আমাদের থেকে প্রকাশিত হয়েছে, ইনশাআল্লাহ আরো প্রকাশিত হবে। আপনারা সকলে সুন্দরের পক্ষে আমরা থাকবো, কোন অন্ধকার সন্ধ্যার ভিতরে আমরা প্রবেশ করব না। পবিত্র উরুস মুবারকের সাথে আজ পবিত্র জুমাবার, এই পবিত্রবারে আল্লাহ এই জমিনকে সৃষ্টি করেছেন, আবার এই পবিত্র দিবসে এই দুনিয়াকে ধ্বংস করে কিয়ামত প্রতিষ্ঠিত করবেন। আজ এই পবিত্র দিবসে পবিত্র দরবার শরীফের আঙ্গিনায় বাবাজান কেবলার পবিত্র আওলাদ বিন্দুতে মহা উৎসব।